বাংলাদেশের যতগুলা শোরুম আছে হাতে গোনা দুই একটা বা তিনটা শোরুম বাদে আপনি পাবেনই না, মানে এগুলো খুবই রেয়ার কালেকশন।
এটা হচ্ছে কি যে লালে লাল, দুইটা লাল আছে না, এর জন্য এফাটা সমান সমান দিয়ে দিই, ঠিক আছে?
ওকে ওকে,
এফআই এবিএস গাড়ি, এটার দাম হচ্ছে কি এক লক্ষ সত্তর হাজার টাকা। আমার মতো আরো অনেকে আছে, তারা দিতে পারবে, কমে নিতে পারলে তারা দিতে পারবে, কোনো সমস্যা নাই।
কমে কিনতে পারলে কমে দেওয়া যায়।
কিনতে পারলে আপনাদেরকে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আমি যেহেতু কমে নিতে পারছি, আপনাদেরকে কমে দিয়ে দিব।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারে দিয়ে শুরু মনে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
জিক্সারের দামে, হ্যাঁ
মা বাইক গ্যালারিতে চমৎকার একটা গাড়ি।
আরো ডিসকাউন্ট আসলে দোকান শোরুমে আসলে আরো ডিসকাউন্ট, যত কথা বলবেন আসলে তত ডিসকাউন্ট, কথা যত বলবেন তত ডিসকাউন্ট।
ইনশাল্লাহ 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 ভাই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা। আপনারা অনেকেই বলেন যে ভাই ডিসকভার এত সিসি এত দাম, এগুলো আসলে না বলে আপনারা আমি মনে করি যে সরাসরি মা বাইক গ্যালারিতে চলে আসেন, এখানে প্রচুর ডিসকভার আছে, যে কোনো ডিসকভার আপনারা আপনাদের বাজেটে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আজকে মা বাইক গ্যালারির একটা চমৎকার কালেকশন দেবো আপনাদেরকে। আপনারা যারা যারা সিলেটের মা bike gallery, one of the biggest showroom our Sylhet, তো এই শোরুম থেকে আজকে আপডেট দেবো। আজকের মামার তারিখটা বা বারটা যদি একটু বলি তো।
আজকের তারিখ হচ্ছে গিয়ে আপনার বাইশ তারিখ, বাইশ নয় দুই হাজার পঁচিশ সাল, আর আজকের দিনটা হচ্ছে গিয়ে সোমবার।
সোমবার, ঠিক আছে, ধন্যবাদ। আমরা অ্যাড্রেসটা, মা বাইক গ্যালারির অ্যাড্রেসটা একটু বলে দিই।
মা বাইক গ্যালারি অ্যাড্রেস হচ্ছে গিয়ে সিলেট তামাবিল রোড, খাদিম চৌমুহনী, শাহপরান খাদিম চৌমুহনী, রাজা কমপ্লেক্স।
ধন্যবাদ। আমরা আপনাদেরকে প্রচুর গাড়ির ইয়ে দেবো, ইনফরমেশন দেবো, আমাদের সাথে থাকবেন। আপনাদের এইখানে এই কালেকশন থেকে যদি কোনো গাড়ির ইনফরমেশন যদি জানতে সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয়, আপনারা স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
ডিসক্রিপশনে নাম্বার দিতে পারবেন।
এই নাম্বারগুলোতে একটু কষ্ট করে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, বা সরাসরি সব থেকে বেস্ট হবে সরাসরি শোরুমে চলে আসবেন, ঠিক আছে।
হ্যাঁ
তো আমরা শুরু করতেছি ভিডিও। ইগনিটর দেখতে পাচ্ছি একটা,
হ্যাঁ, ইগনিটর একটা আছে, এটা হচ্ছে গিয়ে দুই হাজার বিশ মডেলের গাড়ি, আর এটার দুই বছর রেজিস্ট্রেশন করা আছে।
জি জি,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ইগনিটর। একবারে আমরা ফিক্স দামটা বলে দিই, হাতে হাতে দুই এক হাজার টাকা সম্মানে রাখবেন
হ্যাঁ, এখন ফিক্স দাম বলে শুনে মামা, একদম মানে কমিয়ে দিয়ে দেবো আজকে, একদম কমিয়ে রেট দিয়ে দেবো যে গাড়িগুলো। এরপর আসার পরে শোরুমে ভিজিট করার পরে গিয়ে আরও ডিসকাউন্ট দেবো, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ওকে,
আর এখানে আছে একটা হলে গিয়ে টোয়েন্টি হান্ড্রেড টেন ডিসকভার, দুই বছরের রেজিস্ট্রেশন করা, বিশের মডেল।
আচ্ছা, বিশ মডেল,
হ্যাঁ, বিশের মডেল, গাড়িটা চলছে কম, রানিং হয়েছে কম।
জি জি,
এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার।
হ্যাঁ, দুই বছর রেজিস্ট্রেশন করা স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, মেট্রো, জি জি, আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার মেট্রো প্লাস বাইশ মডেল, এটার দাম হচ্ছে গিয়ে আপনার পঁচাশি হাজার টাকা।
ওকে, পঁচাশি হাজার।
হ্যাঁ, আর এটা লিভো হচ্ছে গিয়ে একুশ মডেলের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, এইটার দাম হচ্ছে গিয়ে আপনার ছিয়াশি হাজার টাকা।
ওকে, লিভো, জি জি জি, ছিয়াশি হাজার।
হুম,
ওকে, চমৎকার।
এইটা হচ্ছে আপনার আরটিআর,
আরটিআর টু বি, এটা হচ্ছে কি অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, ঠিক আছে মামা?
জি জি,
এটার মডেল হচ্ছে আঠারো।
আঠারো মডেলের আরটিআর,
হ্যাঁ আরটিআর, এটার দাম হচ্ছে কি আপনার অষ্টআশি হাজার টাকা।
একবারে কত?
একবারে আপনার অষ্টআশি হাজার টাকা। যে বলছি দেখেন আটানব্বই হাজার পাঁচশো দিয়ে আমাদের আইসক্রিম প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা লাস্ট প্রাইসটাই বলতেছি আপনাদেরকে।
হ্যাঁ স্প্লেন্ডার প্লাস, এটা হচ্ছে কি আপনার আঠারো মডেল, দুই বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি।
স্প্লেন্ডার প্লাস, জি,
হ্যাঁ এটার দাম হচ্ছে কি আপনার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
হুম এটা হচ্ছে কি একুশ মডেলের metro হান্ড্রেড, এটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে কি আপনার বাষট্টি হাজার টাকা।
ওকে, Metro hundred, Metro hundred, জি, বাষট্টি হাজার। ওকে, metro plus
metro plus, এটা হচ্ছে কি আপনার তেইশ মডেল, তেইশ মডেল অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এটার দাম হচ্ছে কি আপনার নব্বই হাজার টাকা।
তেইশ মডেল, জি জি জি, তেইশ মডেল নব্বই হাজার টাকা অন টেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থা আছে।
ওকে, এইদিকে গ্লামার আছে, গ্লামারটা একটু বলেন আমাদের।
এটা গ্লামার হচ্ছে গিয়ে দুই হাজার বিশের একুশ মডেল, মানে বিশের লাস্টে একুশ মডেল, এটা অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
জি জি,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই।
হুম
ওকে, টিভিএস মেট্রো প্লাস। আমরা এই মুহূর্তে আপনাদেরকে মিড বাজেটের গাড়ি দেখাচ্ছি, একটু পরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ সিসি বড় গাড়িগুলো দেখাবো, ঠিক আছে?
বড় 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 গাড়িগুলো আছে।
মেট্রো প্লাস হইছে গিয়ে আপনার এটা ড্রাম ব্রেকার, জি,
এইটা হচ্ছে গিয়ে বাইশের মডেল, বাইশের মডেল অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এটার দাম হচ্ছে গিয়ে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, বাইশ মডেল। ইগনিটর আছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, কত মডেল এটা?
এটা হচ্ছে কি আপনার একুশ মডেলের গাড়ি।
একুশ মডেল।
হ্যাঁ একুশ মডেলের গাড়ি, এটা অনটেস্ট অবস্থায় আছে, এইটা এটার দাম হচ্ছে কি আপনার বিরানব্বই হাজার টাকা।
ওকে, কাগজ বিরানব্বই হাজার। আর এইদিকে হচ্ছে আপনার হায়াতি, ইয়ামাহা হায়াতি, জি জি,
হায়াতি, হায়াতি হচ্ছে গিয়ে আপনার বিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার। ওকে, নাইস। আমরা এইদিকে যদি আসি, প্রচুর ডিসকভার দেখেন। আপনারা অনেকেই বলেন যে ভাই ডিসকভার এত সিসি এত দাম, এগুলো আসলে না বলে আপনারা আমি মনে করি যে সরাসরি মা বাইক গ্যালারিতে চলে আসেন, এখানে প্রচুর ডিসকভার আছে, যে কোনো ডিসকভার আপনারা আপনাদের বাজেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড টেন টোয়েন্টি ফাইভ সব ধরনের ডিসকভার কালেকশন আমাদের কাছে আছে।
ওয়ান থার্টি ফাইভ নাই।
ওয়ান থার্টি ফাইভ নাই, অল মডেল তো, এগুলো ফ্রেশ ছাড়া আমরা আবার সংগ্রহ করি না।
আচ্ছা, okay, so hundred ten C C on test অবস্থায় দামটা কত?
এটা আপনার দাম হচ্ছে গিয়ে আমাদের কাছে আছে গিয়ে এক লক্ষ আট হাজার টাকা হলে নিতে পারবেন। এটা এক লক্ষ আট হাজার টাকা হলে নিতে পারবেন। দুই হাজার তেইশ মডেলের গাড়ি, অনলি পনেরো হাজার রান করছে গাড়িটা, অনটেস্ট অবস্থা আছে।
আচ্ছা, ওকে, তেইশ মডেল, আচ্ছা তেইশ মডেল সতেরো হাজার কিলো চলা।
টোয়েন্টি ফাইভ। হ্যাঁ
আচ্ছা, অন টেস্ট অবস্থায় দামটা কত একবারে?
এইটা একবারে দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা মাত্র।
টায়ার টায়ার একদম ফ্রেশ আছে।
হুম নতুন গাড়ি তেইশ মডেলের টোয়েন্টি ফাইভ, এক লক্ষ বারো হাজার টাকা।
ওকে ওকে, এইটা হচ্ছে আপনার কত মডেল?
হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন এক দুই হাজার বাইশের মডেল, হ্যাঁ, এইটার দাম হচ্ছে কি এক লক্ষ দুই হাজার টাকা।
বাইশ মডেল, এক লক্ষ দুই।
হুম, এটা হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড টেন, hundred ten দুই হাজার তেইশের মডেল।
ওকে, এইদিকে আরেকটা আছে হান্ড্রেড, জি জি hundred ten C C, তেইশ মডেল,
হ্যাঁ, তেইশের মডেল, এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার, ঠিক আছে।
হ্যাঁ, এটা আবার twenty five,
One twenty five,
one twenty five দুই হাজার তেইশের মডেল, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ চোদ্দো হাজার।
এক লক্ষ চোদ্দো। আর এটা?
হুম, এটা হলো গিয়া দুই হাজার বাইশের মডেল টোয়েন্টি ফাইভ, এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ ছয় হাজার টাকা।
জি জি এক লক্ষ ছয়। আর এটা
এটা হচ্ছে কি আপনার হান্ড্রেড টেন, হুম, এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ চার চার।
হান্ড্রেড টেন, এক লক্ষ চার।
এই ছোটো গাড়ি আছে ডায়াং, রানার ডায়াং, কাগজ করা, দুই বছরের কাগজ করা, বিশের মডেল, একবারে এক পঁয়তাল্লিশ হাজার টাকা।
একবার কত? আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারে দিয়ে শুরু মনে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ,
মা বাইক গ্যালারিতে চমৎকার একটা গাড়ি, যাদের লাগবে নিয়ে যাবেন।
এই দেখেন, এটা হচ্ছে কি আপনার দুই হাজার বাইশের মডেল লিভো, দুই বছর রেজিস্ট্রেশন করা, এইটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এক লক্ষ ছয় হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ ছয় হাজার। ওকে,
এই যে আছে টিভিএস রাইডার, অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার তেইশ মডেল, এইটার দাম হচ্ছে কি আপনার এক লক্ষ বাইশ বাইশ হাজার টাকা, বাইশ।
জি, টিভিএস রাইডার এক লক্ষ বাইশ,
এই যে আরেকটা আছে টিভিএস রাইডার, দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে, এইটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা ডিমনিও আছে, এটা হচ্ছে গিয়ে আপনার তেইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার ছিয়াত্তর হাজার টাকা।
ওকে, হুন্ডা ড্রিম নিও ছিয়াত্তর হাজার। মেট্রো প্লাস
এটা হচ্ছে গিয়ে আপনার মেট্রো প্লাস দুই হাজার বিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। এটা তেইশ,
এটা তেইশের মডেল দুই হাজার metro plus, T V S metro plus, এটা এটার দাম হচ্ছে গিয়ে আপনার বিরানব্বই হাজার টাকা।
জি বিরানব্বই হাজার। ওকে,
এটা হচ্ছে হুন্ডা এসপি শাইন, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এটাও বিরানব্বই হাজার টাকা।
জি জি বিরানব্বই হাজার। ওকে, ড্রিম আবার ড্রিম হান্ড্রেড টেন, জি
এই হ্যাঁ, ড্রিম হান্ড্রেড টেন, এটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার আশি হাজার টাকা।
আশি হাজার। গ্লামার কত?
গ্লামার হচ্ছে গিয়ে আপনার দুই হাজার সতেরো আঠারো মডেলের গাড়ি, কাগজ করা দুই বছরের, এটার দাম হচ্ছে গিয়ে সত্তর হাজার টাকা।
জি সত্তর হাজার। এই পাশে আছে আমাদের ভার্সন ওয়ান না টু এটা?
ভার্সন ওয়ান, ভার্সন ওয়ান এটার দাম হচ্ছে কি আপনার পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, ভার্সন ওয়ান, দামটা কত? কাগজ আছে না?
হ্যাঁ, এই যে হুন্ডার এসপি শাইন একটা আছে, এইটার দাম হচ্ছে কি আপনার নব্বই হাজার টাকা।
ওকে, জি নব্বই হাজার, ঠিক আছে। এইদিকে আছে আপনার আবার Dream hundred ten,
Dream hundred ten, এইটার দাম হচ্ছে আপনার দুই হাজার তেইশের মডেল, এটার দাম হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। ওকে, পালসার আসি, পালসার প্রচুর আছে এখানে।
পালসার হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেলের পালসার, হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা।
এটা দুই হাজার আঠারো, এক লক্ষ আট। আর এটা
এটা হচ্ছে গিয়ে দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার।
হুম এটা হচ্ছে গিয়ে দুই হাজার একুশ বাইশের মডেল, এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ চল্লিশ হাজার।
জি জি একচল্লিশ।
অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা। এইটা হচ্ছে গিয়ে আপনার মামা দুই হাজার বাইশের মডেল পালসার, দুই হাজার বাইশের মডেল পালসার, এটা অনটেস্ট অবস্থায় আছে, আঠারো হাজার কিলো মাইলেজ।
জি
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এবিএস গাড়ি, আবার A B S, Pulsar A B S, dual channel A B S গাড়ি।
G G
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ বায়ান্ন হাজার টাকা।
এক লক্ষ বায়ান্ন।
হুম
ওকে ওকে, এটা কত?
এটা হচ্ছে গিয়ে আপনার দুই হাজার বিশের মডেল, এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অনটেস্ট অবস্থায় আছে।
জি এক লক্ষ পঁচিশ। ওকে ওকে, এটা
এটা হচ্ছে গিয়ে এফআই এবিএস, দুই হাজার একুশ বাইশের মডেল এফআই এবিএস, এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ, একবারে বলে দিই, এক লক্ষ আশি হাজার।
ওকে একবারে এক আশি।
হুম
এফআইএবিএস, এইটা কি মানে কম রেটের ছিল?
আর বেশি ছিল, এটা কমে দিতেছি।
আচ্ছা,
আরো ডিসকাউন্ট আসলে দোকান শোরুমে আসলে আরো ডিসকাউন্ট, যত কথা বলবেন আসলে তত ডিসকাউন্ট, কথা যত বলবেন তত ডিসকাউন্ট।
ইনশাল্লাহ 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 ভাই।
এক্স ব্লেড, হুন্ডার এক্স ব্লেড দুই হাজার একুশ বাইশের মডেল, হ্যাঁ এক্স ব্লেড, দুই বছর রেজিস্ট্রেশন করা, smart card, digital number plate.
একুশ বাইশের এক্সপ্লেড। জি
এটার দাম হচ্ছে কি একবারে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ,
হ্যাঁ এটা B three, F Z S B three, দুই বছর দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, smart card, digital number plate. এটার দাম হচ্ছে কি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক পঁয়ষট্টি।
হুম এক্সট্রিম, এক্সট্রিম হচ্ছে গিয়া দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে, নিউ মডেল, এটার চার হাজার কিলো মাইলেজ, এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি এক্সট্রিম এক পঁয়ষট্টি।
হুম আর এটার আরেকটা আছে এক্সট্রিম আছে তিন হাজার কিলো মাইলেজ অন টেস্ট।
ওকে, আরেকটা আছে। জি জি জি
প্রত্যেকটা গাড়ি যে গাড়ি যেগুলা গাড়ি অন টেস্ট অবস্থায় আছে সেগুলা গাড়ি আমরা চাইলে আপনার রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ওকে
এর জন্য আমি একে শর্টে বলতেছি যে অন টেস্ট চাইলে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নাই। এটা আপনার তিন হাজার kilo mileage on test অবস্থায় আছে, এটার দাম হচ্ছে গিয়ে আপনার দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ।
okay এক লক্ষ পঞ্চাশ হাজার।
এই যে আরেকটা আছে F Z S B two, এইটা হচ্ছে গিয়ে আপনার বাইশের মডেল।
version two, কত মডেল এটা? বাইশ মডেল।
হুম
ওকে, কাগজপত্র
কাগজপত্র অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
দামটা এক লক্ষ
আমাদের আজকের ব্লগে স্পেশাল কালেকশন হচ্ছে কি এটা এসএফ। আর আমরা এটা বলবো না যে আমরাই সারা সিলেট শহরের মধ্যে আমরাই দিতে পারবো, সেটা আমাদের কাছে আর কেউ দিতে পারবে না আমাদের মতো করে, এটা অসম্ভব ভুল। আমার মতো আরো অনেকে আছে তারা দিতে পারবে, কমে নিতে পারলে তারা দিতে পারবে, কোনো সমস্যা নাই।
কমে কিনতে পারলে কমে দেওয়া যায়।
কিনতে পারলে আপনাদেরকে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আমি যেহেতু কমে নিতে পারছি আপনাদেরকে কমে দিয়ে দিব।
ওকে,
জিক্সারের দামে এসএফ নেবেন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ করা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। তার তার মানে হচ্ছে এটা মামা যেটা বলতেছে যে আপনার এটা হচ্ছে জিক্সার মনোটনের দামে আপনি এসএফ পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, হচ্ছে কি আপনার কার্বোটার, কার্বোটার হচ্ছে গিয়ে দুই হাজার তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা আছে।
জি জি জি,
এইটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ তিরানব্বই হাজার টাকা।
এক তিরানব্বই।
এক লক্ষ তিরানব্বই হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
ওকে ওকে, F I A B S.
এটা হচ্ছে কি F I A B S, Gixxer F I A B S, naked F I A B S, দুই হাজার তেইশ মডেল।
জি,
এটা এক লক্ষ দুই লক্ষ আট হাজার টাকা হলে নিতে পারবেন।
দুই লক্ষ আট।
হ্যাঁ, দুই লক্ষ আট।
ওকে, তারপর?
এটা হচ্ছে কি আবার নেকেড আটা ভার্সন, এটা দুই হাজার তেইশের মডেল, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এক লক্ষ নব্বই।
কার্বেটার গাড়ি এক লক্ষ নব্বই।
ওকে ওকে, আমরা একটু সামনে যাই।
এই যে এফআই এবিএস আরেকটা গাড়ি আছে, এই দেখেন নেকেড ভার্সন আরেকটা এফআই এবিএস গাড়ি আছে। এইটা আপনার, এটা আরো কমিয়ে দিয়ে দিন মামা, এটা কমিয়ে দিই, এটা একটা অফার দিয়ে দিই।
জি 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 বলেন। জি,
এটা হচ্ছে কি যে লালে লাল, দুইটা লাল আছে না, এর জন্য অফারটা সমান সমান দিয়ে দিই, ঠিক আছে?
ওকে ওকে,
এফআই এবিএস গাড়ি, এটা অনটেস্ট অবস্থায় আছে, এটার দাম হচ্ছে কি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক সত্তর।
হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার টাকা F I A B S, naked version F I A B S, এক লক্ষ সত্তর।
এটা এফআই এবিএস বলছেন, এক লক্ষ সত্তর।
আপনি মনোটন এটা কিনতে লাগে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বুঝছেন?
চমৎকার, পঁচাত্তর হাজার টাকা। Nice nice. ওকে, আরেকটা জিক্সার মনোটন।
একটা এটা হচ্ছে গিয়ে জিক্সার মনোটন হচ্ছে গিয়ে দুই হাজার তেইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
হুম হুম হুম,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লক্ষ আটষট্টি। জি
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে মেরুন কালার জিক্সার মনোটন, অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার তেইশের মডেল।
জি জি,
এটার দাম হচ্ছে কি আপনার এক লক্ষ বায়ান্ন হাজার টাকা।
এক লক্ষ বায়ান্ন। ওকে, আর এই এইটা কত মেরুন কালারটা?
হ্যাঁ, এক লক্ষ বায়ান্ন।
জি,
এইটা এই তো মেরুনটা বলতেছি তো মামা, এক লক্ষ বায়ান্ন হাজার টাকা মাত্র, বায়ান্ন হাজার টাকা, বাইশ তেইশের মডেল, বাইশের লাস্টে তেইশের ফার্স্টে, ঠিক আছে?
এক লক্ষ বায়ান্ন হাজার। ওকে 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 ওকে,
আরটা আছে আপনার জিক্সার, অনেকগুলা কালেকশন আমাদের কাছে, দশ বারোটা জিক্সার হবে শুধু কালেকশন আছে। এটা ব্ল্যাক গাড়ির একটা আছে দুই হাজার বাইশের মডেল, এটা হচ্ছে কন্টেস্ট অবস্থা আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, পঁয়ষট্টি।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এই দেখেন ব্লু কালার একটা আছে, স্টপ নি,
ওকে, জিক্সার মনোটন।
জিক্সার মনোটন আর একটা হচ্ছে ব্লু কালার, দুই হাজার বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
জি জি,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক ষাট, এক লক্ষ ষাট। এই পাশে এই পাশেরটা ফোর বি আছে আমাদের।
হ্যাঁ, এই পাশে হচ্ছে ফোর বি হচ্ছে গিয়ে আপনার দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল ফোর বি, এটার দাম হচ্ছে গিয়ে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি জি, দুই হাজার বিশের মডেল ফোর বি এক লক্ষ ছাব্বিশ, এক লক্ষ ছাব্বিশ।
আর ছাব্বিশ এটা আছে নেকেট ভার্সন, দুই বছরের ব্যাংক চালান দেওয়া আছে, দুই বছরের ব্যাংক চালান দেওয়া গাড়ি, এটা একটা অফার দিয়ে দিন নেওয়া।
জি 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 জি,
এটা হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা হলে নিতে পারবেন।
এক লক্ষ ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার টাকা হলে দুই হাজার ব্যাংক চালান দেওয়া, দুই বছরের কাগজ করা ব্যাংক চালান দেওয়া নেকেট ভার্সন গাড়ি নিতে পারবেন কার্বোরেটর।
ওকে ওকে, ফোর বি আছে আমাদের সামনে আরেকটা।
হ্যাঁ, একটা ফোর বি আছে, এটা হচ্ছে কি আপনার দুই হাজার উনিশ বিশের মডেল, ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে ওকে,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার এক লক্ষ সাতাশ হাজার টাকা,
আরেকটা স্পেশাল কালেকশন দেখাই। এই কালেকশনটা হচ্ছে আপনার হুন্ডা এক্সেল। হুন্ডা এক্সেল আপনারা সাধারণত বাংলাদেশের যতগুলা শোরুম আছে হাতে গোনা দুই একটা বা তিনটা শোরুম বাদে আপনি পাবেনই না, মানে এগুলা খুবই রেয়ার কালেকশন।
জাপানি।
মা বাইক গ্যালারির যিনি ওনার আছেন উনি কিছুদিন ব্যবহার করছেন এবং শখের বশতে এই কালেকশনটা অনেক দূর থেকে কালেকশন করছেন, ঠিক আছে? তো যাই হোক, কাগজপত্র, মডেল সবকিছুই এভরিথিং আপনারা জানতে পারবেন।
একদম।
আমরা জাস্ট প্রাইসটা জানিয়ে দেবো, যেহেতু রেয়ার একটা কালেকশন, একটু টাকা বেশি দিয়ে ক্রয় করতে হয়েছে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে সর্বোচ্চ কম দিয়ে গাড়িটা দিয়ে দিতে। আপনারা যারা ইচ্ছুক আছেন এই গাড়িটা নিতে সরাসরি আসবেন সিলেট মা বাইক গ্যালারিতে। মামা একটু ডিটেল বলেন।
এই গাড়িটার দাম আমরা মনে করেন যে একবার সীমিত দিয়ে দিচ্ছি, এক লক্ষ নব্বই হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন।
ওকে, এক লক্ষ নব্বই একবারে না?
নব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন আপনারা।
ওকে ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, সবকিছু ওকে আছে গাড়িটা, কাগজপত্র সবকিছু ওকে আছে।
চমৎকার। ওকে, আমরা আমরা অ্যাড্রেস বলে সবার থেকে বিদায় নেব।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সিলেট তামাবিল রোড, খাদিম চৌমুহনী, রাজা কমপ্লেক্স,
শাহপরান সিলেট।
শাহপরান।
ওকে ওকে।